আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের ভালোবেসে আমাদের গল্পগুলো নিয়মিত শুনেন, আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে যুক্ত থাকতে হবে। আমাদের ফেসবুক পেজের নাম হৃদয়ের কথা, যেটি পেয়ে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে। এছাড়াও আমরা বিভিন্ন সময় নতুন নতুন গল্পগুলো ফেসবুক পেজে আগে আপলোড করে থাকি, তাই এখনই ভিডিও ডিসক্রিপশন থেকে দ্রুত ফেসবুক পেজটিতে লাইক দিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।
পান্না হয় জানে প্রণয়, কিন্তু শাহিনুর যে শাড়ি পরেছে এটা বোধহয় এক দুই হাত কম হবে, নয়তো আঁচল দিয়ে দিব্যি উন্মুক্ত কাঁধটা ঢেকে যেত। ইস, দাদির ব্লাউজ ছিল না, থাকলে ওর গায়ে লাগেনি বোধহয়। কি আটসাট ভাবে বক্ষজ ঢেকেছে, বড় আবেদনময়ী লাগছে ওকে। ভাবতে ভাবতে একদম শাহিনুরের পশ্চাতে চলে এলো প্রণয়। শাহিনুরের নিঃশ্বাস ঘন হয়ে উঠল। মৃদু কণ্ঠে বলল,
আপনি আমায় একটুও লজ্জা দেবেন না, আমি কিন্তু ভীষণ রাগ করব।
মৃদু হেসে দম করে শ্বাস ফেলল প্রণয়। তপ্ত বাতাস ছুঁয়ে দিল শাহিনুরের উন্মুক্ত কাঁধ। শিউরে উঠল সে। তার শিহরিত হওয়া শরীরটা প্রণয়ের দৃষ্টিতে তীক্ষ্ণ হয়ে ধরা দিল। বিয়ের এতগুলো দিন পরেও এতটা লজ্জা, তার মানে সে কি তার বউয়ের লজ্জা হরণ করতে পারেনি? ছি, কি অপমানের কথা! যে মানুষটা তার এত কিছু হরণ করে নিল, সে মানুষটা লজ্জা হরণ করতে পারল না। এমন অধর্ম কি সহ্য হয়? কখনোই না। দুম করে আরও একটি দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করল প্রণয়। হাত বাড়িয়ে শাহিনুরের উদর স্পর্শ করল। কেঁপে উঠল শাহিনুর। কম্পিত হাতে স্পর্শ করল উদরের রাখা প্রণয়ের হাতটি। উন্মাদীয় স্বরে প্রণয় বলল,
ফের হৃদয় হরণ হলো। একই হৃদয় আর কতবার হরণ করবে? আমার জিমিয়ে পড়া হৃদয়ে তীব্র প্রেমের উদ্রেককারীকে স্বাগতম।
প্রণয় ধীরে ধীরে আরেকটু গভীর হলো। আরেক হাত কাঁধ স্পর্শ করে ক্ষিপ্ত চিত্তে ঠোঁটজোড়া ছুঁয়ে দিল কাঁধে। চোখ বুজে ঘুরে দাঁড়ালো শাহিনুর। তার রক্তিম মুখশ্রীতে মুগ্ধ দৃষ্টি নিক্ষেপ করে বলল,
প্রথম দর্শনে আমার হৃদয়ে তোমাকে ঘিরে যে অনুভূতি জন্ম হয়েছিল, সে অনুভূতিতে পরিতৃপ্ততা ছিল না। বিশ্বাস করো, আজকের দর্শনে আবারও প্রেমে পড়ে গেছি। কি অদ্ভুত, একই মানুষে একই আমি অসংখ্যবার প্রেমে পড়ছি। হে অর্ধাঙ্গিনী, একটাই অনুরোধ, আমার জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত এক তুমি অজস্রবার আমার হৃদয়কে হরণ করে যেও।
চোখ মেলে তাকালো শাহিনুর। দৃষ্টি টলমল সম্মুখের মানুষটা তাকে এত ভালো কেন বাসে? তার প্রতি এত মুগ্ধতা কেন এই চোখে? শাহিনুরের অবাক দৃষ্টিতে তাকিয়ে প্রণয় ফের বলল,
হে প্রিয়তমা, আমার প্রাণ প্রিয় অর্ধাঙ্গিনী, আমার হৃদয়ের অন্তর প্রণয়ের একমাত্র অধিকারিণী, প্রথম দিবসের ন্যায় আজও আমি তোমার হরিণাক্ষী নেত্র যুগলে আমার সর্বনাশ দেখতে পাই।
চোখ বেয়ে সুখাশ্রু ঝরতে শুরু করলো শাহিনুরের। এত কষ্ট, এত অসহায়ত্ব মানুষটার মনে তার প্রতি ভালোবাসার কমতি নেই, প্রেমের অন্ত নেই।
কি গো সর্বনাশী,
পুনরায় প্রণয়ের বাক্যে শাহিনুর তর্জনী দিয়ে ঠোঁট চেপে ধরল তার। বলল,
আপনি ছাড়া আমার কোনো অস্তিত্ব পৃথিবীর বুকে থাকবে না। বড় ভালোবাসি আপনাকে ডাক্তার সাহেব, আপনি পুরোটাই আমার জন্য বড় সুখকর।
এক তুমিতে অগণিত প্রার্থীদের এক আমি পরাজিত করেছি, জয় করে নিয়েছি তোমাকে মনোহরিণী। তোমার গর্ভাশয়ে যে ছোট্ট অংশ বেড়ে উঠেছে সে আমারই অংশ। প্রকৃতির লীলা খেলা দেখেছ? প্রকৃতির দেয়া দুঃখ যেমন অসহ্য, সুখটাও ভীষণ অসহনীয়।
কথাগুলো শেষ করে মুহূর্তেই অধর চুম্বনে লিপ্ত হলো প্রণয়। সাড়া দিল শাহিনুর। দু হাতে প্রণয়কে আঁকড়ে ধরল সে। বুঝিয়ে দিল তার প্রতি গভীর প্রেম, গভীর ভালোবাসা এবং শ্রদ্ধাকে। প্রেমের ধর্ম বড় মারাত্মক। মানব হৃদয়ের অগাধ প্রেমই চরম দরিদ্রতার শোক, তীব্র বিষাদ অনুভূতি এক নিমেষে নিঃশেষ করে দিতে পারে। প্রণয় সিদ্ধান্ত নিল, অসহায় বুড়ো বুড়িদের ওপর নির্ভর করবে না। একদিন, দুদিন, তিন দিন, কতদিন আর করবে তারা? বরং তাদের দুজনের দায়িত্ব এবার নিজ কাঁধে নেবে। মানুষগুলো যতটুকু করেছে এই ঢের বেশি, বিনিময়ে এবার কিছু প্রাপ্য তাদের। দাদা টুকটাক কাজ করে, কিছু সবজি ফল ফলা দিয়েও সপ্তাহে দুদিন বাজারে বিক্রি করে। বৃদ্ধ বয়সে অভাবের সংসার টানতে বড় কষ্ট হয়ে যায় তার। চোখের সামনে সবটা দেখে সহ্য করতে পারেনি প্রণয়। গতকাল যখন দাদা কলা আর পেয়ারা বিক্রি করার জন্য হাটে যাচ্ছিল, সেও সঙ্গে গিয়েছে। হাড় পা কাঁপানো শীতের মৌসুমে লুঙ্গির শার্ট গায়ে চাপিয়ে মাথাসহ মুখে মাফলার দিয়ে পেঁচিয়ে বাইরে বেরিয়েছে সে। এক নজরে হোক বা চার পাঁচ নজরে হোক, কৃষক ব্যতীত অন্য কিছু ভাবা সম্ভব নয়। প্রণয় যখন এভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিল, শাহিনুরও টুনটুনি দাদির সমস্ত দায়িত্ব নিয়ে নিল। তার সরল ভাষ্য এই যে,
অনেক করেছেন দাদি, এবার নাতবউয়ের হাতে রান্না খাবেন, সেবা যত্ন পাবেন আর শুধু আরাম করবেন।
যে নির্ভরতা বুড়ো বুড়ি নিজেদের ছেলের কাছে চেয়েও পায়নি, সেটুকু প্রণয় শাহিনুরের কাছে পেয়ে বড় শান্তি পেলেন। দু হাত তুলে সৃষ্টিকর্তার কাছে প্রাণ ভরে দোয়াও করলেন ওদের জন্য। পাহাড়ি টিলার ওপর ছোট্ট মাটির ঘরটাতে তিন দিন দিন রাত কেটে গেল। পলাশ রঙ্গন পরলোক গমন করেছে আজ চল্লিশ দিন। প্রণয়ের বুকের ভেতর যে অস্থিরতা চলছে তা খুব টের পাচ্ছে শাহিনুর। প্রণয় যেমন তার অস্থিরতা লুকানোর চেষ্টা করছে, শাহিনুরও তার অস্থিরতাগুলো বুঝতে না পারার ভান করছে। কেবল একে অপরকে ভালো রাখার উদ্যমে রয়েছে তারা। চারদিকে সূর্যের আলো মিলিয়ে গেছে। মাগরিবের আজান ধ্বনি শুনতে পাওয়া যাচ্ছে। প্রণয় বেরিয়েছে ঘণ্টাখানেক আগে। আপনজনদের জন্য বড় অস্থির সে। একটা চিঠি পাঠানোর জন্য বড় উদ্বিগ্ন হয়ে আছে। আজ হয়তো পাঠাবেই। চিন্তা করতে বারণ করে গেছে শাহিনুরকে। সে চিন্তা করছে না। যে বিষয়ে প্রণয়ের মনে স্বস্তি আসবে তাতে সেও শান্তি পাবে। চুলা থেকে তরকারি নামিয়ে ঘরে গিয়ে টুনটুনি দাদিকে বলল।
দাদি রান্না শেষ, ভাত বেড়েছি, দাদাকে নিয়ে খেতে বসুন, আপনাদের দেরি হয়ে যাচ্ছে তো।
টুনটুনি দাদি বলল,
আইতাছি আইতাছি। আহ কুদ্দুসের বাপ, আহো দেহি, খাইয়া তাড়াতাড়ি যাই।
শাহিনুর মিষ্টি করে হেসে খাবার বেড়ে দাদা দাদির সামনে দিল। তারা খেয়ে দিয়ে হেরিকেন হাতে রওনা দিল শেখ বাড়ির পথে। শেখ বাড়িটা বেশ দূরে, হেঁটে সাত আট মিনিট লাগে। তবুও রোজ সন্ধ্যার পর খেয়ে দিয়ে হারিকেন হাতে বুড়ো বুড়ি চলে যায় শেখ বাড়িতে। দুটির মনে এখনও বেশ ফুর্তি। টুনটুনি দাদি খুব টিভি ভক্ত মানুষ। সে ছোটবেলায় নাকি সপ্তাহে একদিন তাদের গ্রামে সবাই মিলে টিভি দেখত। গ্রামের স্কুলের বারান্দায় টিভি সেট করে নাটক সিনেমা চালু করে দিত, আর এলাকার সকলে মিলে মাঠে বসে টিভি দেখত। তখন থেকে টিভির প্রতি নেশা ছিল তার। বাপ মায়ের হাতে মায়েরও কম খায়নি। বিয়ের পরেও আশেপাশে যাদের বাড়ি টিভি ছিল তাদের বাড়ি গিয়ে টিভি দেখত। সে যুগের তুলনায় এ যুগের বেশ উন্নতি ঘটেছে। মধ্যবিত্তের ঘরে ঘরেও এখন টিভি, তাও রঙিন টিভি। শেখ বাড়িতে আগে ধানের কাজ করতো টুনটুনি, সেই থেকে আসা যাওয়া, সেই থেকে ও বাড়িতে টিভি দেখার অভ্যাস। দাদা আগে টিভি দেখতে পছন্দ করতো না, টুনটুনি দাদির জন্য এখন তারও অভ্যাস হয়ে গেছে। বুড়ো বয়সে এসেও বউয়ের আবদার রাখতে রাত বেরোতে শেখ বাড়িতে যায় টিভি দেখতে। ভাগ্যিস টুনটুনি দাদি টিভি ভক্ত মানুষ, ভাগ্যিস দাদা ভালোবেসে এ বয়সেও তার আবদার রাখে। তাই তো তিন দিন আগে টিভি দেখে ফেরার পথে বিপদগ্রস্ত দুটো মানুষকে নজরে পড়েছে তাদের। টিভি দেখা শেষ করে ঘরে ফিরে আসার রাত দুপুরে সেসব নিয়ে গল্প করে তারা। কখনো হাসে, কখনো ঝগড়া করে। এদের কাণ্ড দেখে অবাক লাগে শাহিনুরের। ভীষণ অবাক লাগে এই মানুষ দুটিকে দেখে। বাঁচতে ইচ্ছে করে, ভালোবাসতে ইচ্ছে করে। জীবনের জটিলতাগুলো একেবারে সহজবোধ্য হয়ে যায়। বড় অনুপ্রেরণাদায়ক এই দুটো মানুষ। বিষণ্ণ বদনে কক্ষের এক কোণে বসে আছে প্রেরণা। অপরাধ বোধে বুকের ভেতরটা জর্জরিত হয়ে আছে তার। এত কিছু হারানোর পরও গতকাল আরও একটু অপরাধ করেছে সে। কি করবে, সে যে এক নিরুপায় মা। তাই তো নিরুপায় হয়ে ভৃত্য সকিনাকে বিয়ে করতে বাধ্য করলো অঙ্গনকে। অঙ্গন পুরোপুরি সুস্থ না হলেও আগের তুলনায় বেশ সুস্থ। নিজেদের মানুষদের প্রতি হুঁশ জ্ঞান রয়েছে। যখন ওষুধপত্রে অনিয়ম হয় তখন শুধু উল্টোপাল্টা আচরণ করে। ঔষধ চলাকালীন কোনো প্রকার সমস্যা করে না, সুস্থ মানুষদের মতোই আচরণ করে। সকিনার সঙ্গে বিয়েটা সে মন থেকে মেনে নেয়নি। গতকাল সকিনার সঙ্গে বিয়ে হয়েছে তার। এ নিয়ে বিরূপ প্রতিক্রিয়াও দেখায়নি। প্রেরণার মুখের দিকে তাকিয়ে নিজেদের বংশধরকে বৈধতা দেওয়ার প্রয়াসে বড় ভাই পল্লবের আদেশ মোতাবেক শুধু বিয়েটাই করে নিয়েছে। তবে নিজের কক্ষে স্থান দেয়নি সকিনাকে। রান্নাঘরের এক কোণে জায়গা হয়েছে মেয়েটার। তবুও আফসোস নেই, সন্তানের বৈধতা পেয়েছে এই অনেক। সকালবেলা সকলের নাস্তা করা সম্পূর্ণ হলে শবনম অঙ্গনকে খাওয়াতে গেল। অঙ্গন শবনমকে দেখেই বলল,
সেজো ভাইয়ার কোনো খোঁজ পাওয়া যায়নি ভাবি?
বিস্মিত চোখে অঙ্গনের পানে তাকিয়ে রইল শবনম। হাতে থাকা খাবারগুলো টেবিলে রেখে বলল,
ভাই অঙ্গন, দোয়া করো যেন খোঁজ না পাওয়া যায়। আমাদের এত বারণ সত্ত্বেও মামা মশাই আর মেজ বউ মামলা করেছে ওর নামে। খোঁজ পেলে ফাঁসি নিশ্চিত।
তীব্র রোষাবিষ্ট হয়ে অঙ্গন বলল,
আমার ভাইকে ফাঁসিতে ঝুলাবো, আমার ভাইকে। মামাকে আমি দেখে নেব, মামাকে আমি দেখে নেব।
কাঁপতে শুরু করলো অঙ্গন। শবনম ভয় পেয়ে গেল। কাছে গিয়ে শান্ত করার চেষ্টা করে বলল,
ভাই, তুমি শান্ত হও, শান্ত হও।
ভাই মেরেছে আমার, মেরেছে ও আমারই ভাই। তাকে কি শাস্তি দেব সেটা আমি, বড় ভাই, বড় আম্মা, আম্মু বুঝবেন। মামা মামলা করে কোন সাহসে?
মানুষও তো মহাপাপ ভাই।
সেটা মানুষ, অমানুষ না। আমার দুটো ভাইও অমানুষ ছিল।
অঙ্গনের এহনো কথায় আম্মা বলে ডুকরে উঠল শবনম। চিৎকার করে বলতে লাগলো।
আম্মা, আপনার অঙ্গন একদম ভালো মানুষের মতো কথা বলেছে। ছোট, তাড়াতাড়ি আয়, দেখ আমাদের অঙ্গন কি বলে।
চিৎকার শুনে অঙ্গন শান্ত হলো। বুকের ভেতর তীব্র কষ্ট হচ্ছে তার, মাথাটা ঝিমঝিম করছে। সব হারিয়ে গেছে, সব। প্রথমে রোমানা, তারপর আব্বা, তারপর ভাইরা। সবচেয়ে বেশি কষ্ট লাগছে আব্বার মৃত্যু সময়ে কোনো স্মৃতি মনে করতে পারছে না সে। হঠাৎ মাথা চেপে ধরল, বিড়বিড় করে বলল।
আব্বা কবে মারা গেছে ভাবি? কাল রাত থেকে মনে করার চেষ্টা করছি, কিছুতেই মনে পড়ছে না।
অঙ্গনের এই বাক্য শুনে অরুণা আর কক্ষের ভেতরে প্রবেশ করল না, দরজার সম্মুখ থেকে ফিরে গেল। বৈঠকখানায় জেবাকে দেখে তাগাদা দিয়ে বলল,
তাড়াতাড়ি অঙ্গনের ডাক্তারকে ফোন দে।
একের পর এক দিন এগোচ্ছে আর শীত বাড়ছে। একে তো মাটির ঘর ঠান্ডা হয়, তারপর শীত নিবারণের জন্য তেমন কোনো পোশাক নেই। মাত্র দুটি কাঁথায় শীত মানে না, হাড় কাঁপিয়ে তোলে। তাই রাতের খাবার সেরে ঘরের ভেতরে কাঠের টুকরো জড়ো করে আগুন ধরালো প্রণয়। দাদা দাদি গেছে টিভি দেখতে। এই শীতেও তাদের টিভি দেখতে যেতে হবে। দশটা না বাজিয়ে ফিরবে না। বাড়িতে ঘরে একা শুধু তারা দুজন। শাহিনুর কাঁথা গায়ে দিয়ে শুয়ে আছে। অতিরিক্ত শীতে তার শরীর মৃদু মৃদু কাঁপছে। তা দেখে প্রণয় ঢাকলো তাকে। হাত পা সাপের মতো ঠান্ডা হয়ে গেছে। কাঁথার নিচে গরম হওয়ার সম্ভাবনা নেই। রোজ রোজ এমন ঠান্ডায় ভুগে শরীর খারাপ হচ্ছে, না জানি এর প্রভাব বাচ্চার উপরে পড়ে। ভাবতে সর্বাঙ্গ কেঁপে উঠল। তড়িৎ বেগে শোয়া থেকে উঠে প্রণয়ের সম্মুখে বসে আগুন দ্বারা হাত পায়ে তোপ দিতে লাগলো। আজও ব্লাউজবিহীন আটসাটভাবে শাড়ি পরা শাহিনুর। ঘুটঘুটে অন্ধকারে ঘরের মাঝখানে আগুন জ্বলছে। মুখোমুখি বসে আছে দুজন। হঠাৎ অপলকভাবে তাকিয়ে প্রণয় বলল।
আর কিছুদিন অপেক্ষা করো। হাটে যে শাড়িওয়ালা বসে তার থেকে শাড়ির দাম শুনে দামাদামি করেছি, তিনশো পঞ্চাশ টাকা হলেই একটা দেবে।
বুক কেঁপে উঠল শাহিনুরের। নির্বাক হয়ে তাকিয়ে রইল প্রণয়ের চোখের দিকে। কর্কশ কণ্ঠের ভারী ব্যক্তিত্বের গম্ভীর মানুষটার এই কি রূপ, সেই বুদ্ধিদীপ্ত চোখ জোড়ায় আজ এ কি অসহায়ত্ব। সম্ভ্রান্ত ঘরের ছেলেটার আজ এ কি দারিদ্রতা। সহ্য হয় না, সহ্য করা যায় না। ছলছল দৃষ্টিতে শাহিনুর বলল।
আপনি অনেক শুকিয়ে গেছেন, গালের হাড় দেখা যাচ্ছে, শরীরটা কেমন ভেঙে পড়েছে। সব সময় তো আমাকে নিয়েই ভাবেন, একটু কি নিজের কথা ভাবা যায় না?
মৃদু হেসে প্রণয় বলল।
বোকা মেয়ে, আমি একদম ঠিক আছি, একদম ফিট। তুমি শুকিয়ে গেছো। তোমার এই অবস্থাতেও তোমাকে ঠিকভাবে খাবার দিতে পারছি না। আমাদের সন্তান তেমন খাবার পাচ্ছে না, কিভাবে বেড়ে উঠবে ও? এই চিন্তায় ঘুম আসে না।
চিন্তা করবেন না, খাবার যা পাচ্ছে আলহামদুলিল্লাহ। আমাদের ভালোবাসা আল্লাহর রহমতে বেড়ে উঠবে, পৃথিবীতে আসবে।
স্থির দৃষ্টিতে তাকিয়ে রইল প্রণয়। শাহিনুর বলল,
এত কি দেখেন সব সময়, এত মুগ্ধতা কিসের?
আমার সুখকে, আমার শান্তিকে, আমার চন্দ্রকান্তাকে, সর্বোপরি আমার আধার রাতের চাঁদের আলোকে।
অধরে প্রশস্ত হাসি রেখে একদমে বলা প্রণয়ের বাক্য শুনে মুগ্ধ হয়ে গেল শাহিনুর। কিছু মানুষ থাকে যারা তাদের মুগ্ধ অনুভূতি দিয়েই বিপরীত মানুষটাকে মুগ্ধ করে তোলে। কিছু পুরুষ আছে যাদের একমাত্র উদ্দেশ্য থাকে নির্দিষ্ট একজন নারীকে ভালোবাসা দিয়ে দিশেহারা করে ফেলা। প্রণয় সেই মানুষ, সেই মানুষ। এই তো কেমন করে তাকিয়ে কেমন করে কথা বলে শাহিনুরকে মুগ্ধ করে তুলল। ফলাফলস্বরূপ তার মতো করেই মুগ্ধ হয়ে তাকিয়ে আছে সে। কণ্ঠে অগাধ প্রেম মিশিয়ে প্রশ্ন করছে।
আপনি খুব সুন্দর করে ভালোবাসেন আমায়, খুব সুন্দর করে কথাও বলেন। এমন সুন্দর কথা কে শেখালো আপনাকে? মনে হয় শুধু কথা বলছেন না, কবিতা শোনাচ্ছেন, প্রেমের কবিতা।
বাংলাদেশের প্রায় সব ডক্টরদের মাঝে একটা কাব্যিক ব্যাপার আছে, বুঝলে?
মুখ ফুসে কথাটা বলেই থমকে গেল। হঠাৎই তার দৃষ্টিজোড়া বিক্ষিপ্ত হলো। সম্মুখে বসে থাকা শাহিনুর চট করে উঠে তার পাশে বসে শক্ত করে জড়িয়ে ধরল, বলল,
আমার ডাক্তার সাহেব, আমাদের ডাক্তার সাহেব, তাই তো আপনার হৃদয়ে এত প্রেম, এত ভালোবাসা।
অনেকটা সময় প্রণয়ের বুকে মাথা রেখে বসে রইল শাহিনুর। শান্ত করে দিল অশান্ত বুকটাকে। ধীরে ধীরে শাহিনুর মাথা উঠিয়ে প্রণয়কে দৃষ্টিপাত করল। বোঝার চেষ্টা করলো তার অনুভূতি, কিন্তু বুঝতে পারল না। প্রণয় থমকে রয়েছে, অদ্ভুত অনুভূতি পেল। চাপা কষ্টে বুক ভারী হয়ে উঠল। উন্মাদের মতো প্রণয়ের গালে কপালে চুমু খেল, তবুও প্রতিক্রিয়া দেখালো না মানুষটা। এতে আরও ক্ষিপ্ত হয়ে প্রণয়ের ওষ্ঠাধারে নিজের ওষ্ঠজোড়া মিলিয়ে দিল। সম্বিত ফিরে পেয়ে দুহাতে শাহিনুরকে আঁকড়ে ধরল প্রণয়। বুঝলো তার বউ তার অনুভূতি না বুঝে অস্থির হয়ে উঠেছে। কি পাগল মেয়ে। দীর্ঘ সময় পর প্রণয়ের থেকে সরে গেল শাহিনুর। দু চোখে তার শ্রাবণ ধারা। প্রণয় হাত বাড়িয়ে ওর কপালদ্বয় স্পর্শ করল। অশ্রুসিক্ত নয়নে তাকালো শাহিনুর। সে চোখে অপরাধবোধও স্পষ্ট। প্রণয় জানে মনে মনে সে এখন নিজেকে দোষারোপ করছে, তাই তার অশ্রুসিক্ত হরিণাক্ষী দৃষ্টিজোড়ায় গভীর দৃষ্টি নিক্ষেপ করল। পরিস্থিতি স্বাভাবিক করতে হবে, নয়তো ক্ষতি হবে শাহিনুরের। কি করা যায় কি করা যায় ভাবতে সম্মুখে জ্বলন্ত আগুনের দিকে এক পলক তাকিয়ে আবার শাহিনুরের দিকে তাকালো। সহসা মনে পড়ে গেল সেই ক্ষণ, যে ক্ষণে প্রথমবারের মতো শাহিনুরের সুশ্রী মুখটা তার চোখে তির্যক জ্যোতির ন্যায় বিঁধেছিল। মনে পড়ে গেল সেই ক্ষণ, যে ক্ষণে গভীর অরণ্যে দ্বিতীয় দফায় প্রেমে পড়ে রোমাঞ্চকর পরিবেশে গানে গানে প্রেমের বার্তা দিয়েছিল। আগুনের কাছাকাছি বসে পাশে বসে থাকা রমণীর উদ্দেশ্যে পুনরায় আবারও প্রেমের বার্তা দিল। গেয়ে উঠল গান।
ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে।
ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে।
সহসা চমকে উঠল শাহিনুর। বিস্মিত হয়ে তাকালো প্রণয়ের দিকে। লজ্জাও পেল খুব, তাই তার থেকে নিজেকে ছাড়িয়ে উঠে দাঁড়ালো। অথচ কর্ণে প্রণয়ের বলা গান শুনল।
আমার মনের ঘরে চাঁদের আলো চুইয়া চুইয়া পড়ে, পুষে রাখবো রাখবো রে বন্ধু তোমায় যতনে।
প্রণয়ও উঠে দাঁড়ালো। শীতার্ত রজনীতে বদ্ধ ঘরে আগুন জ্বলছে, একপাশে অতি সুদর্শনীয় রমণী দাঁড়িয়ে রয়েছে, যার চোখে মুখে ছেয়ে আছে জগতের সবটুকু লাজুকতা। সেই লাজুকটুকু হরণ করার প্রয়াসে তাকে সন্তর্পণে পেছন থেকে জড়িয়ে ধরল। উন্মুক্ত কাঁধে আলতো ঠোঁট ছুঁয়ে শিহরিত করে তুলল সর্বাঙ্গ। কণ্ঠে পুনরায় সুর তুলল।
দুধে আলতা গায়ের বরণ রূপ যে কাঁচা সোনা, আঁচল দিয়া ঢাইকা রাইখো চোখ যেন পড়ে না।
ভয়ানক লজ্জায় মৃদু কাঁপছে শাহিনুর। একে তো হঠাৎ গান গেয়ে লজ্জা দিচ্ছে, তারপর গানের কথাগুলো কি ভয়ানক, গানের সাথে মিলিয়ে কি স্পর্শ। শাহিনুর ঘাড় ঘুরিয়ে তাকালো, বলতে চাইল,
পাগল হয়ে গেলেন নাকি?
কিন্তু তার চাহনি দেখে কেমন মাতাল করা কণ্ঠে প্রণয় সুর তুলল।
আমি প্রথম দেখে পাগল হইলাম, মন তো আর মানে না। কাছে আইসো আইসো রে বন্ধু প্রেমের কারণে, ভালোবাসো বাইসো রে বন্ধু আমায় যতনে।
গাইতে গাইতে অধর স্পর্শ করতে উদ্যত হলো। শাহিনুর মৃদু ধাক্কা দিয়ে সরে যেতে উদ্যত হতেই প্রণয় দুহাতে আবদ্ধ করে নিল তাকে। এটুকু বলে শাহিনুরকে কোলে তুলে ঘর জুড়ে ঘুরতে লাগলো। মোহনীয় স্বরে বলল।
আরে বাবা, রোমান্টিকতাও বুঝো না দেখছি।
শাহিনুর অবাক করা গলায় বলল,
ইস, কি রোম্যান্টিকতা, মনে হয় নাটকের অভিনেতা।
অভিনয়। এই গান যেদিন প্রথম গেয়েছিলাম তোমার জন্যই গেয়েছিলাম, বুঝতে পেরেছিলে? অনুভব করেছিলে? করনি। তাই আজ আবার গাইলাম, অনুভব করেছো কিনা বুঝিনি, তাই এবার স্পর্শে বোঝাবো।
সেই গানটি যার মর্মার্থ শাহিনুর সেদিন বুঝতে না পারলেও আজ বুঝল। বুঝিয়ে দিল প্রণয় তার করা প্রতিটি স্পর্শে। প্রকৃতি যেন চারপাশ থেকে বলে উঠল, এই প্রেমের অন্ত নেই রে শাহিনুর, শাইলা, এই প্রেমের অন্ত নেই।
দীর্ঘ দেড় মাস যাবৎ পুত্রশোকে পাথর হয়ে যাওয়া প্রেরণার কাছে একটি চিঠি এলো, তাও বেনামি। রুদ্রশ্বাসে কম্পিত হস্তে দু ভাঁজ করা চিঠির পাতা সম্মুখে মেলে ধরতেই বেনামি চিঠির শুরুতে
আম্মা, আম্মা, ও আম্মা, আপনি কেমন আছেন আম্মা?
লেখাটা দেখতেই হাউমাউ করে কেঁদে উঠল সে। পরক্ষণে ভীত দৃষ্টিতে চারপাশে নজর বুলিয়ে এক ছুটে নিজের কক্ষে চলে গেল। একটা কাকপক্ষীও যেন টের না পায় তাই নিঃশব্দে খোলা দরজা বন্ধ করে দিল। মায়ের মন ঠিক বুঝে গেছে চিঠির মালিককে, তাই তো সকলের অগোচরে এভাবে কক্ষে চলে এলো। সন্তান খারাপ হোক ভালো হোক, গুণী হোক দোষী হোক, মায়ের কাছে সবই সমান। সকলের চোখে প্রণয় অপরাধী, সকলে চায় তার শাস্তি হোক, কিন্তু সে তো মা, সে তো আর তা চাইতে পারে না। দু একটা চড়থাপ্পড় দিতে পারে, কিন্তু যে প্রাণ পৃথিবীতে এনেছে, সে যে দেহকে বুকে আগলে বড় করেছে, তার নাশ সে কিছুতেই চাইতে পারে না। চারদিকে সকলে ওত পেতে আছে। মুনতাহা বাবার বাড়ি চলে গেলেও তার সন্দেহ ঠিক গুপ্তচর রেখে গেছে। আজকাল অগোচরে টাকার বিনিময়ে বিশ্বস্ত ভৃত্যরাও বেআইনি করছে। দুর্দিনে সবই মুখ বুজে সহ্য করতে হচ্ছে। বাড়ির আশেপাশে পুলিশদের আনাগোনা তো রয়েছেই। প্রণয়ের সন্ধানে তারা সর্বদাই তটস্থ। সর্বদা স্মরণ করে চোখ বুজে দীর্ঘশ্বাস ছাড়ল প্রেরণা। পুনরায় চোখ খুলে চিঠিতে লেখা কথাগুলো পড়তে লাগলো আর দু চোখে অশ্রু বিসর্জন দিল।
আম্মা, আম্মা, ও আম্মা, আপনি কেমন আছেন আম্মা?
আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদেরকে। আর যদি এই গল্পের পরবর্তী পার্টগুলো মিস করতে না চান তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।